চোখের মধ্যে বালু ছড়াই দিছে কে বুঝে শুনে উত্তর দিয়ে এখানে এক হাজার লোক দাঁড়ানো আমি বালু নিলাম গায়ের যত জোর আছে সবার চোখের দিকে মারলাম এক হাজার জনের চোখের ভিতরে ঢুকবে সর্বোচ্চ পাঁচজন বেশি হইলে দশজন তার চেয়ে বেশি হইলে বিশ জন বেশি হইলে পঞ্চাশ জন বুঝে শুনে উত্তর দিয়ে আমার মুষ্টিবদ্ধ বালু ছুঁড়ে মারলে এক হাজার মানুষের চোখের মধ্যে পড়বে আওয়াজ করে বলেন পড়বে এজন্য আল্লাহ বলেন নবী ওটা তুমি মারো না ওটা আমি মারছি সুমান আল্লাহ নাই আল্লাহ বিশ্বনবীরা ডেকে বলেন অমা রমাইতা ইদি রমাইতা ওয়ালাকিন আল্লাহারমা নবী হে বালু তুমি ঠিকই তোমার হাতে নিয়েছ কিন্তু আমি আল্লাহ নিজ দায়িত্বে এক হাজার কাফের চোখের ভেতরে বালুগুলো পৌঁছে দিয়েছি তাহলে মানে যখন নফলেবাদত করে তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না ওইখানে আল্লার হাত যুক্ত হয়ে যায় বান্দার পা বান্দার পা থাকে না সেখানে আল্লাহর পা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে নিজ চোখে দেখে না আল্লাহর দৃষ্টিশক্তি সেখানে যুক্ত হয়ে যায় চিল্লাই বলেন ঠিক কি রা জন্য করতে রাজি আছেন তো সোনানি তিরমিজির বর্ণনায় আল্লাহর হাবিব সাহে ইসলাম বললেন হাদিসে কুৎসি কেমতের দিন বান্দার যখন ফরজে ঘাটতি হবে কিসে ঘাটতি হবে ফরজে আল্লাহ পাক বলবেন উনজুরু হাল্লি আব্দি মিন ও ফেরেশতারা দেখো তো আমার বান্দার নফল করছে কিনা ফরজে যেহেতু তার ঘাটতি দেখো তো আমার বান্দার কোনো নফল আবাদত আছে কিনা ফেরেস বলবে আছে আল্লাহ বলবেন তাহলে ফরজগুলার যেহেতু ঘাটতি নফল থেকে কিছু এনে ফরজে বসাই দিয়ে ওগুলোর ফরজ বানায় দাও এজন্য নফল আবাদতের দরকার আছে না নাই ফরজ তো করাই লাগবে এটা কম্পালসরি এটার মাফ নাই এটা অবলিগেটরি নফল করে আল্লাহর কাছে যাওয়া যায় নফল হচ্ছে ওভারটাইম টাইম নফল এবাদত কেমন আওয়াজ করে বলেন তাহলে কোরআনের আলোকে আমরা জানলাম যে আল্লাহর কাছে যেতে হলে কি করতে হয় সেজদা দিতে হয় আর আলোকে আমরা জানলাম কাছে কাছে যেতে যেতে হলে করার মাধ্যমে হয় আওয়াজ করে বলেন নফল আবাদত করতে রাজি আছেন সবাই সব চাইতে শ্রেষ্ঠ নফল আবাদত হচ্ছে কোরআনের তেলাওয়াত ঠিক কিনা আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন নফল আবাদতের মাধ্যমে আল্লাহর কাছে যেতে চাও নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আফদলুল আই বা দাচি জেলা আবতুল কোরআন সব চাইতে যত নে নফলেবাবজতের লিস্ট হতে পারে এই লিস্টে র্যাঙ্কিংয়ে এক নাম্বার থাকবে কোরানের তেলাওয়াত এই কোরান তালাওয়াত করতে রাজি আছেন তো আমার হাতে যে কিতাবটা কিতাবটার নাম কি সবাই বলতে পারেন নাই আওয়াজ করে বলেন তো কিতাবটার নাম এই কিতাবে ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে এটা আলোর পথ দেখায় এই কিতাব মানুষকে মানুষের মতো মানুষ বানায় ঠিক কিনা গরুর পেট থেকে বেরোলে ওটা গরু ছাগলের পেট থেকে বেরোলে ওটা হয় মানুষের পেট থেকে বেরোলে তাহলে নফল আবাদত করে আমরা আল্লাহর নৈকট্য পেতে চাই এক নম্বর যে আবাদতের কথা আপনাদেরকে শোনা নাম সেটা হচ্ছে কোরআনের তালাওয়াত রাজি আছেন সবাই ফজরের পরেই এই নিমসার এলাকায় এই কুমিল্লা এলাকায় করণের সমুদূর বাণীতে আমাদের গ্রামগুলো মুখরিত থাকতে হবে আওয়াজ করে বলেন ঠিক না একটা সময় ছিল আমার বাংলার আটষট্টি হাজার গ্রাম থেকে ফজরের পর কোরানের ধ্বনি শোনা যেত আটষট্টি হাজার গ্রাম থেকে মক্তব গুলো থেকে আল্লাহর বাণী শোনা যেত কিন্তু এখন নানা ষড়যন্ত্রের কবলে পরে আমাদের মক্তব বন্ধ হচ্ছে আমাদের কোরআন তালাওয়াত থেমে যাচ্ছে কোরআনের তেলাওয়াত করছেন কালেও থামায় দেওয়া যাবে না চিল্লায় বলেন ঠিক না রোজ সকালে শুনতাম আগে আল বাণী রে আল বাণী এখন শুনি সারে গামার দীপ্ত ফ্যান ফেনানি ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডান ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নামাজ রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ ঠিক প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাঁকা রে তার পকেট যায় ফাঁকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে নেই তো হাজার টাকা ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নামাজ রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ আমরা কি এমন ধর্ম প্রাণ হতে চাই ফজরের পরে আমাদের সিলেবাস কি কোরআন তেলাওয়াত আওয়াজ করে সবাই বলেন ফজরের সালাতের পরে আমাদের প্রতিটি পরিবারে প্রতিটি ঘরের সিলেবাস কি তাহলে কোরআন তেলাওয়াত করব দুই নাম্বার তাহাজ্জুদের সালাত পড়ব কিসের নামাজ হুজুর ফজরই পড়তে পারি না ফজরি যে ফজর পড়ে তার জন্যই না তাহাজ্জুদ ঠিক কি না ফজর ইজু উঠতে পারি না তাহাজ্দ করব কখন তাহাজ্দ পড়লে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে রবদুল আল আমিন বলেন ওমিন আল্লাহ ইলি ফাতাহজ্জা দেবিহীনা ফিলা তাল্লা কাসা আইয়া বাসা কারম্ মাহমুদা তাহাজ্জুদের নামাজ যারা পড়বে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে কারণ ওই মুহূর্তে আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন আর ডাকে আলামিন মুস্তাক ফিরে নাক কার ক্ষমা দরকার ক্ষমা চা ক্ষমা করে দেব আলামিন মুস্তাক সিন আকসুলা কার খাবারের দরকার পোশাকের দরকার চাও দিয়ে দেব চাও কার কি লাগবে চাও আমি দিয়ে দেব এই জন্য শেষ সাথে দোয়া আল্লাহ কবুল করে এই যে রমজান আসতেছে না সামনে কোন মাসে রমজান এপ্রিলে রমজানে তাহাজ্জুদ পড়ার একটা সুবর্ণ সুযোগ কারণ সাহারি খাওয়ার জন্য তো ওঠাই লাগে একটু তাহাজ্জুদের অভ্যাস করবো আমরা রাজি আছি তো সবাই তিন নম্বর নফল হচ্ছে দোয়া সবাই সবার জন্য দোয়া করবো অনেকে কয় হুজুর আমার দোয়া আমি করব করব অয় লাগি আমি করব কেন আছে না নাই না এটা ভুল নিজের জন্য করবেন অন্যের জন্য করবেন মামিন মুসলিম মুসলিম ইল্লা কোনো বান্দা যখন তার ভাইয়ের জন্য দোয়া করে ফেরেশতারা বলে আল্লাহ এই দোয়াটা যে দোয়া করছে আগে তার জন্য কবুল করে নাও আপনি দোয়া করলেন আল্লাহ আমার ভাই অসুস্থ তারে সুস্থ করে দাও ফেরেস তারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে তার যদি কোনো অসুস্থতা থাকে আগে তারে সুস্থ করে দাও তাহলে অন্যের জন্য দোয়া করলে লাভ আছে না অনেকে দোয়ার আলোচনা আছে আমার সার্চ দিবেন দোয়া মিজানুর রহমান আজারে পেয়ে যাবেন ইটস আর্ট দোয়াটা একটা শিল্প এটার মধ্যে চোখের পানি জুড়ে দিবেন আবেগ জুড়ে দিবেন মুহূর্তে আড়সের মধ্যে যেয়ে নক করবে সোমান আল্লাহ করবেন না চোখের পানির দাম আল্লাহর কাছে খুব বেশি দুই ফোটা পানি কি আপনারা বিরক্ত হয়ে গেছেন আর দুই এক মিনিট বসেন দুই ফোটা পানি আল্লাহর কাছে প্রিয় আওয়াজ করে বলেন কয় ফোটা দুই ফোটা এক হচ্ছে জেহাদের ময়দানে রক্তের ফোটা আরেক হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা অনুতপ্ত বান্দা যখন অনুতপ্ত হয়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই ওই বান্দার সব গুণা আল্লাহ মাফ করে দেয় তাহলে প্রথমে কোরআন তালাত তারপর তাহাজ্জুদের নামাজ তারপরে দোয়া চার নম্বরে জিকির জিকির নফল ইবাদত ঠিক কি না জিকির করতে করতে স্টেজের উপরে উঠে যাবেন আপনারা সবাই পারবেন কারা কারা হাত তোলেন কত বড় সাহস দেখছেন আমার উপরে বলে লাফায় উঠবে বাস আছে জায়গায় বাস হ্যাঁ না এটা করবেন না কারণ ফজ কুরুল কামা আল্লাহ মাকুম জিকির ওইভাবে করো যেভাবে আল্লাহ শিখিয়েছেন আল্লাহ কীভাবে শিখিয়েছেন ওয়াজ রব্বাকুম ফি নাফসিক দেখেন জিকির করার পদ্ধতি কোরআন থেকে শোনেন মনে মনে করো তাদার রুহান সবিনয়ে করো খাইফাতান ভীত বিহবল চিত্তে করো দোনাল মিনাল কৌল অনুচ্চ স্বরে বেশি আওয়াজ করে লাফালাফি করো না এটা হচ্ছে জিকির করার পদ্ধতি জিকির করার পদ্ধতি আল্লাহর হাবিব শিখালেন আহা বল খেলে আমি আর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা কয়টি এক নম্বর সুবাহান আল্লাহ দুই নম্বর আলহামদুলিল্লাহ তিন নম্বর লাহ ইলাহা ইল্লাল্লাহ চার নম্বর আল্লাহ আকবার এর চেয়ে শ্রেষ্ঠ জিকির আর হতে পারে আবার আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন মান কাল আল্লাহ ইলাহা ইল্লাহ দা খাল জান্না একবার লা ইলাহা বলে যে মরতে পারবে তার জন্য জান্না তো আজীব করে দিবে কে এই জিকির করবেন হাতের গিড়ায় আঙ্গুলের গিরা আছে না ডান হাত তোলেন তো এরকম গিড়া গুলো দেখেন তো আমার এইভাবে সুবাহান্লাহ এটা সোননাথ পাওয়া যাবে আবদুল্লাহ আমার আজ বলেন র এই চু রসুল আল্লাহ সি সাল্লাল্লাহ আলাইহি আ ইয়া আখিদুত্তাস বি হাবি আমি নিজ চোখে আল্লাহ রসু সাহসলামকে ডান হাতের গিড়াতে এরকম তাজবি পড়তে দেখেছি সোভানাল্লাহ পড়েন নীরবে নিঃশব্দে জিকির করবেন হ্যাঁ এটা ঠিক তালিমের জন্য একটু আওয়াজ করে প্রয়োজনে মাঝে মাঝে জিকির করা যায় যেমন এইভাবে পড়েন সোমাহান আল্লাহ

সুন্দরভাবে অল্প আওয়াজে জিকির করা যায় কিন্তু চিৎকার চেঁচামেচি করে আমার দিকে তাকান এদিকে তাকান চিৎকার চেঁচামেচি করে লাফালাফি করে জিকির করা যাবে জিকির করতে করতে প্যান্ডেলের বাশের মাথায় উঠা যাবে যিনি জিকির পরিচালনা করতেছেন ওনার ঘাড়ে ওঠা যাবে যাবে আল্লার হাবিবসে ইস্তাম জিকির করতেছেন আউব করঙরে ফারুক বসা আবু ব করাদাদিল্লাহু জিকির করতে করতে আল্লাহর আসুলের ঘারে হাদিসে আছে না এগুলা কথা কয় না আল্লাহ হাব সাইসলাম তাজবি পড়তেছেন ওমরে ফারুক জিকির করতে করতে এসকে ঠেলা আল্লাহ নবীর কান্দে গোটা বিশ্বের কোন হাদিসের কিতাবে এই পন্থায় জিকির দেখানো যাবে কোরানের কথা শোনেন ফজকুরুল্লাহামা আল্লাহ মাকুম ওইভাবে আল্লাহর জিকির করো যেমন করে আল্লাহ তোমাদের শিখিয়েছেন কোন হাদিস দেখাতে পারবেন যে আবু বকর আদি আল্লাহ তালানু জিকির করতে করতে আরব দেশের সৌদি ছিল খেজুর গাছ জিকির করতে করতে খেজুর গাছের আগায় ওমরে ফারুক খেজুর গাছের আগায় এগুলো পেলেন কোথায় কেন এগুলো করেন আল্লাহর হাবিব সাহে ইসলাম না আল্লাহর হাবিব সাহে ইসলাম যেভাবে জিকির শিখিয়েছেন আমরা ওইভাবে করব বরকত দিবে কে পাঁচ নাম্বার নফল এবাদত দান খয়রাত করব রাজি আছেন গোপন দান গোপন দান আল্লাহর রাগ কমায় দেয় কোনো কারণে আমার রব যদি আমার উপর রেগে থাকে আমি গোপন দান করলে ওই রাগটা মুহূর্তে ঠান্ডা হয়ে যায় আল্লাহ بينك أنت وبين الله ألك صدقات تخفى لا يعلمها إلا الله ألك سر عند الله بينك أنت وبين الله ألك صدقات تخفى لا يعلمها إلا الله سبحان الله তোমার আর তোমার রবের এমন কোন গোপন বিষয় আছে নাকি যেটা তুমি আর তোমার রব ছাড়া কেউ জানে না তুমি জীবনে এরকম গোপন দান করছো নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানটা আল্লাহ পছন্দ করে সর্বশেষ কথা বলি শেষ কথা মানুষকে খাওয়াবেন মানুষকে কি করবেন খাওয়ানোর চেয়ে ভালো নফল আবাদত আছে কি করবেন খাইবেন কি করবেন খাওয়াতে রাজি আছেন তো কেমন দিন আল্লাহ চালা বলবে এই বানি আদম আমি তোমার কাছে খাবার চাইছিলাম তুমি আমার খাবার দেও নাই বানি আদম বলবে আল্লাহ আপনি যদি খাবার চাইতেন খাবারের বস্তা নিয়ে যাইতাম আল্লাহ চালা বলবেন এই যে না খেয়ে থাকা পথ শিশুগুলো শীতের রাতে শুয়ে থাকা না খেয়ে থাকা শিশুগুলো খাবার চেয়েছিল তুমি খাবার দেও নাই ওদেরকে খাওয়ালেই আমি আল্লাহকে খাওয়ানো হয়ে যেত এজন্য মানুষকে খাওয়াবেন রাজি আছেন তো সম্মানিত ভাইয়েরা আমি স্টেজ থেকে আমি এমপি সাহেবকে নিয়ে আমি এমপি সাহেবকে নিয়ে স্টেজ থেকে উঠার আগে কে কে উঠবেন হাত তোলেন ধরে কিল দেন কয়েকটা